শতাব্দীর সবচেয়ে বড় বিমান দুর্ঘটনা। mayday mayday বলে পাইলটের চিৎকারের পরেও শেষ রক্ষা হয়নি বিমানটির। মর্মান্তিক বিমান দুর্ঘটনা দক্ষিণ কোরিয়ার মুয়ান বিমানবন্দরে। থাইল্যান্ডের ব্যাংকক থেকে জেজু এয়ারের বোয়িং 737 থেকে 800 বিমানটি গন্তব্য ছিল মুয়ান। বছরের শেষ লগ্নে ভয়ঙ্কর সেই দুর্ঘটনায় 181 জন যাত্রীর মধ্যে 179 জনের মৃত্যুর খবর পাওয়া গিয়েছে। এখন প্রশ্ন উঠছে, এই দুর্ঘটনার আগে বিমান চালক কেন mayday mayday বলে চিৎকার করছিলেন? এই mayday শব্দের অর্থ কি? 1920-র দশকে বিমান যোগাযোগ দ্রুত গতিতে বাড়তে শুরু করে ব্রিটেন। এই অবস্থায় একটি বিষয় নিয়ে চিন্তা বাড়ছিল উড়ান সংস্থাগুলির। মাঝ আকাশে কোনো কারণে ইঞ্জিন বিকল হলে কিভাবে সাহায্য চাইবেন পাইলট? এর সমাধান সূত্র খুঁজতে লন্ডনের বেতার সংস্থার পদস্থ কর্তা ফ্রেডরিক স্ট্যানলিকে দায়িত্ব দেওয়া হয়। অনেক ভেবে একটি ফরাসি প্রবাদ থেকে mayday শব্দবন্ধনী বেছে নেন তিনি, যার অর্থ হলো আমাকে সাহায্য করুন। 1927 সালে আনুষ্ঠানিকভাবে মেডেকে বিপদ সংকেত হিসেবে গ্রহণ করে ব্রিটেন। সেই থেকে পাইলট বা জাহাজের ক্যাপ্টেনরা বিপদে পড়লেই mayday বলে চিৎকার করে রেডিওর বিপদ সংকেত পাঠানোর রীতি চালু হয়। mayday শব্দবন্ধনীর পাশাপাশি আরো কয়েকটি নিয়ম চালু করা হয়, যা মানতে হয় বিমানের পাইলট বা জাহাজের ক্যাপ্টেনকে। নিয়ম অনুযায়ী বেতার বার্তা পাঠানোর সময় তিনবার mayday বলতে হয় তাদের। এর পাশাপাশি বিমান বা জাহাজের বর্তমান অবস্থা ও আবহাওয়ার পরিস্থিতিও জানাতে হয় তাদের। এর উপর ভিত্তি করেই জাহাজ বা বিমান বাঁচানোর চেষ্টা করেন সংশ্লিষ্ট কর্তৃপক্ষ। সেই রকমই চরম বিপদে পড়েছিল দক্ষিণ কোরিয়ার বিমান। সেই দুর্ঘটনার ভিডিও ইতিমধ্যেই সোশ্যাল মিডিয়ায় ভাইরাল। ভিডিওতে লক্ষ্য করা গিয়েছে, রানওয়েতে অবতরণের সময় বিমানটি চাকা না খোলায় নিচের অংশটি মাটিতে ঘষে যায়। পরে বিমানবন্দরের পাঁচিলের সঙ্গে ধাক্কা খেয়ে বিস্ফোরণ ঘটে। এর থেকে বোঝাই যাচ্ছে, অবতরণের সময় বিমানের ল্যান্ডিং গিয়ার সঠিকভাবে কাজ না করায় এটি বেলি ল্যান্ডিং করাতে বাধ্য হয়।
প্রাথমিকভাবে মনে করা হচ্ছে পাখির সঙ্গে সংঘর্ষের কারণে ল্যান্ডিং গিয়ার ক্ষতিগ্রস্ত হয়। অন্যদিকে বিমান কর্তৃপক্ষ সূত্রে খবর, পাইলট যখন অবতরণ করার চেষ্টা করেন তখন বিমানের চাকা ঠিকভাবে কাজ করেনি। আর এখানেই প্রশ্ন উঠছে, অবতরণের সময় কেন বিমানের গতি এত বেশি ছিল? কেন ফায়ার সার্ভিসের দল রানওয়ের কাছে প্রস্তুত ছিল না? যদি বিমানটি বেলি ল্যান্ডিং করে থাকে তাহলে তার আগে থেকে পরিকল্পনা কেন ছিল না? এই ঘটনায় প্রাথমিকভাবে জানানো হয়েছে খারাপ আবহাওয়া এই দুর্ঘটনার জন্য আংশিকভাবে দায়ী। তারই সঙ্গে পাখির সঙ্গে ধাক্কা লাগার ব্যাপারটিও যোগ করা হয়েছে বলে খবর। বিশ্বের ভয়ঙ্কর বিমান দুর্ঘটনাগুলির মধ্যে এই দুর্ঘটনা অন্যতম বলে মনে করছেন বিশেষজ্ঞরা। তবে যৌথ তদন্তের পর সঠিক কারণ জানা যাবে বলেই সূত্রের খবর। প্রতিবেদন পছন্দ হলে লাইক দিন, সাবস্ক্রাইব করুন Bengal Facts.